Seeing eyes of mine, what do you feel beside? I don't know where we're gonna fly like you did sometimes. Seeing eyes of mine. Love, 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 I wanna be strong.
Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো সকালবেলা পরিবেশটা তোমাদেরকে দেখালাম, খুব সুন্দর লাগছে পরিবেশটা, তাই না? তো এদিকে আমি আমার রান্নাঘরটা খুব ভালো করে রাত্রিবেলা পরিষ্কার করে রেখেছি, যাতে সকালবেলা উঠে কোনো ঝামেলা থাকে না। আর আজকে সকালেও কোনো রান্নাবান্না ছিল না, সেজন্য রান্নাঘরটা পরিষ্কারই আছে। তো সকালের পরিবেশটা তো দেখলে কত সুন্দর ছিল না, গাছে কেমন ফুল ফুটে ধরেছে। তো এই সময় না এই গাছে খুব সুন্দর ফুল ফোটে, এটা হচ্ছে করবী ফুল গাছ। তো আর যেহেতু রোজ গোড়ায় জল দেওয়া হয়, তার জন্য খুব সুন্দর এক ঝাঁক গাছের মধ্যে ফুল হয়ে আছে। তো আমরা এখানে সকালবেলা সবাই উঠে পড়েছি। আমার হাজব্যান্ড অনেক ভোরবেলা আজকে বেরিয়ে গেছে, সেই জন্য আজকে রান্না করতে হয়নি। আর এদিকে আমি আমার ছেলেকে ডাকছি বারবার করে, তখনও দেখলে তোমরা ডাকছি, ঢাকা দি ঢাকা খুলে দিচ্ছি তো বারবার ঢাকা নিচ্ছে। তো ডাকছি কিছুতেই উঠতে চাইছে না। এখনও ঘর ঝাড় দিতে দিতে ওকে ডাকছিলাম, তো কিছুতেই উঠতে চাইছে না। আর আমি এদিকে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। এখনও সারাদিনে সব কাজই পড়ে আছে, দেখতে থাকো। আস্তে আস্তে আমিও কাজ করতে থাকি, আর কি কি করছি সারাদিন সবটা তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। আর এই যে এই দেখো, অনেক ডাকাডাকির পর অবশেষে ঘুম থেকে উঠে ও ওর ব্রাশ করে নিয়েছে, দিয়ে ওই ঘরে পড়তেও বসে গেছে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। ও ছোটো ঘরে পড়তে বসে গেছে ওর মতো। আর আমি এদিকে মা ফুল দিয়ে গেছিলো, সেই ফুলগুলোকে ঘরে এনে রাখছি। মা সকালবেলা ফুলটা মাই দিয়ে যায়, আমি আর তুলতে যাই না, যেহেতু মা অনেক ভোরবেলা ওঠে। আর আমার আর আমার তো সকালবেলা ঘুম থেকে উঠেই বাসি ঘর দোর ঝাড় টাড় পরিষ্কার টরিষ্কার করে রান্না করা কাজ, রান্নার কাজ থাকে, সেজন্য আমার আর ফুল তুলতে যাওয়া হয় না, আর ফুলটা মাই দিয়ে যায়। তো দেখো এখানে এখানে হচ্ছে এটা চিনির কৌটো, চিনির কৌটোটাকে ভালো করে মুছে রাখছি। এই কৌটোতে আর কি চিনিটা ঢালা থাকে, আর একটা বড় কৌটো থাকে তাতে চিনিটা রাখা থাকে। মানে বেশি করে চিনি আনলে বড় কৌটোটা রেখে দিই, আর ছোটো কৌটোটা সবসময় আমার হাতের কাছে থাকে। তো এই কৌটো থেকে চিনিটা শেষ হয়ে গেছিলো, যার জন্য ধুয়ে দিয়েছিলাম। তো ধুয়ে দেওয়ার পর ভালো করে না মুছলে না, মানে মুছে নিচ্ছি ভালো করে। তারপরে এর মধ্যে ওই বড় কৌটো থেকে, ওই দেখো বড় কৌটো থেকে ছোটো কৌটো থেকে ছোটো কৌটোতে চিনিটা আর কি ঢেলে রেখে দেবো। তো আমি এইরকমই যে কোনো জিনিস শেষ হয়ে গেলে সেই কৌটোটা আমি একবারে পরিষ্কার করে নিয়ে তারপরে আবার নতুন করে ইউজ করি। না হলে তাহলে তাহলে দেখবে এইভাবে কৌটোগুলো বেশ পরিষ্কার থাকে আর খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যায় না, তেলচিটেও হয় না। রান্নাঘরে থাকতে থাকতে সব জিনিস তেলচিটে হয় না, তো সেরকম হয় না। আর এই দেখো এদিকে আবার নতুন আবার মাছ ধরেছিল পুকুরে, সেদিন তো দেখলে মাছ ধরেছিল, তো আবার ওই মাছ ধরেছে। সেদিন বলেছিলাম যে মাছ ধরছে অল্প অল্প করেই সব মাছগুলো তুলে নিচ্ছে, কেননা যাকে দেওয়া ছিল সে আর কি পুকুরটা ছেড়ে দেবে, তো ওকে দিতে হবে, সেজন্য ওই যা মাছ আছে ওই অল্প অল্প করে আর কি তুলে নিচ্ছে। তারপর এখানে চা করে নিচ্ছি। এখানে আমি আমার একার মতোই চা বসাচ্ছি, চাটা করে নিচ্ছি। এদিকে দেখো চা খাওয়ার আগে প্রত্যেক দিন সকালবেলা আমি চেষ্টা করি এক মগ করে জল খাওয়ার। আমার হাজব্যান্ডও খায়, আমিও খাই, আমার ছেলে তো খেতে পারে না এক মগ, ওই জন্য ওকে এক গ্লাস দেওয়ার চেষ্টা করি। ও খেতে চায় না, কিন্তু চেষ্টা করি দেওয়ার, জোর করি একটু। আর এদিকে আমি এক মগ জল খেয়ে নিচ্ছি। এটা না গরম জল না, এমনি নর্মাল ঠান্ডা জল। তো জল ওই জলটা এক গ্লাস সরি এক মগ জলটা খেয়ে নিলে শরীরটা যেন মনে হয় যেন ভালো লাগে, সারা দিনটা মনে হয় যেন ফ্রেশ লাগছে। তো সেই জন্য খালি পেটে ব্রাশ করার পর এই জলটা আমরা খাওয়ার চেষ্টা করি। তো আমার হাজব্যান্ডও ওর নিয়ম মতো যা কিছু করার করে সকালবেলা মানে ভোরবেলা বেরিয়ে গেছে। তারপরে আমি আমার কাজ শুরু করেছি, যেহেতু রান্না নেই সেজন্য একটু দেরি করেই সব সব কাজ শুরু করেছি। তো এইদিকে দেখো আমি আমার মতো চা করে নিই, ততক্ষণ চাটা খেয়ে তারপরে কাজে লাগবো।
আর এদিকে দেখো আমি আমার ছেলের জন্য কুকারে ভাত বসিয়ে দিয়েছি, ও স্কুল যাবে সেই জন্য ওর ভাতটা কুকারে বসিয়ে দিয়েছি। আর এদিকে সকালে যে দুধটা ছিল সেই দুধটা একটু জাল দিয়ে রেখে দিচ্ছি, নাহলে নষ্ট হয়ে যাবে। জল সকাল থেকে বের করা আছে, ওই জন্য ওটাকে একটু ফুটিয়ে রেখে দেবো। আর এই যে মাছগুলো ধুয়ে নিয়েছি, ওটা ওই বড় যে পিসটা ছিল না ওটাকে দুটো করে নিয়েছি, একটা পেটি বার করে নিয়েছি, ওই পেটিটা দিয়ে আমার ছেলে ভাত খেয়ে নেবে। তো মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এখন মাছগুলোকে একে একে ভেজে নেব। তো মাছটাকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর এদিকে আমার ছেলেকে স্কুলের জন্য পাঠিয়ে দিয়েছি, বাস স্ট্যান্ডে বাসে তুলে দিয়ে এসেছিলাম। তো ও স্কুল ও স্কুল চলে গেছে। আর এদিকে আমি এসেই রান্নাটা আগে বসিয়ে নিয়েছি, যেহেতু সব কিছু জোগাড় জান্তি করা আছে সেই জন্য আর দেরি করলাম না। আর এখন দুপুরবেলা যা রোদ গরম পড়েছে, সকাল সকাল যত রান্না করে নেব ততই ভালো, তাই না? তো সেই জন্য আমি সকাল সকাল রান্নাটা করে নেওয়ার চেষ্টা করি। আর একরকম অভ্যাসও আছে আমার না, যেহেতু সকালবেলা আমার রান্না হয়ে যায়, আর আজকে যেহেতু পরে দেরি করে রান্না বসিয়েছি তাই জন্য একটু দেরি করিনি, তো রান্নাটা আমি করেই নিচ্ছি। তো এদিকে এদিকে ওইদিকে বড় মাছ দুটো দু পিস ভাজা হয়ে গেছে, আর এখন এই ছোটো মাছগুলো ভেজে নিচ্ছি, একটু ভালো করে ভেজে নিই, তারপরে এগুলো ভেজে এগুলো ভাজায় রেখে দেবো। আর ওই মাছ দুটোর পটল দিয়ে আলু দিয়ে ঝোল বানাবো। আর ওদিকে মাছ ভাজতে দিয়ে এদিকে বেসিনে যে বাসনগুলো ছিল সে সেই বাসনগুলো এখন মেজে নিচ্ছি। এই দেখো বলছিলাম না তখন যে কৌটোটা কোনো জিনিস ফাঁকা হয়ে গেলে আমি ধুয়ে নেওয়ার চেষ্টা করি সব সময়, তো এই কৌটোটাতে বিস্কুট থাকে, হ্যাঁ। তো দেখলাম যখন যে এই কৌটোটা ফাঁকা হয়ে গেছে, তো একটু ধুয়ে নিলাম আর কি। ধুয়ে আবার নতুন করে রাখলে জিনিসটাও পরিষ্কার থাকলো, কৌটোটাও পরিষ্কার হলো, আর অত সবসময় অত নোংরাও হলো হয়ে গেল না। এইরকম করেই করি আমি সব ক্ষেত্রে। যে কোনো জিনিস ফাঁকা হয়ে গেলে নতুন করে ঢালার আগে তো আমি একবার করে ধুয়ে নিই, তাতে আমার কাজও অনেকটা হালকা হয়। আর এইদিকে দেখো আমার রান্না সব কিছু হয়ে গেছে। তো রান্নাটা তোমাদের সাথে আর শেয়ার করিনি, বাদবাকি রান্নাটা তোমাদেরকে তো বলেই দিলাম যে ছোটো মাছগুলো ভাজা রাখবো, আর বড় মাছের যে দুটো পিস বের করলাম সেই মাছ দুটো আলু পটল আর ঢ্যাঁড়স দিয়ে ঝোল বানাবো, তো তাই আর ডালছি। সিম্পল রান্না করেছি আজকে। আর রান্না করার পর আমি কি করি বলো তো, বাসন টাসন মাজা হয়ে গেলে না আমি রান্নাঘরটা পুরোপুরি মুছে নিই। আমার এদিকে রান্নার কাজ হয়ে যায়, বাসন মাজা হয়ে গেছে, এদিকে রান্নাঘরও মোছা হয়ে গেল, পরিষ্কার হয়ে গেল। আর এই দেখো আমার রান্না হয়ে গেছে সব, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই দেখো মাছ দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে আর ঢ্যাঁড়স দিয়ে ঝোল, আর ছেলেটার জন্য ডাল করেছিলাম। ছেলেটা ডাল ছাড়া খেতে পারে না একদম, সেজন্য আমার ছেলের জন্য সবসময় ডাল করতে হয়। মাছ করলে, মাংস করলে, যাই কিছু করি না কেন ওর জন্য ডাল করতেই হবে। এইদিকে ছোটো মাছগুলো দেখো ভাজা আছে, আর হাঁড়িতে আছে ভাত। তো এই হচ্ছে আজকে সিম্পল মেনু। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। তো এখনও স্নান করিনি, স্নান করতে যাবো। আর এদিকে দেখো অল্প একটু মাংস ছিল, সেটা আমার ছেলে খাবে বলেছে, তো সেই জন্য রেখে দিয়েছি। তারপরে আমি স্নান করতে চলে গেছিলাম। তো স্নান করে এসে আমি আমার মহাদেবকে, বাবা মহাদেবকে স্নান করিয়ে নিয়েছি। তো বাবা এবার পুজো দেবো, পুজো দিয়ে নেব। বাবা মহাদেবকে স্নান করানোর পর আমি সব ঠাকুরগুলোকে একবার করে একটু মুছে নিই, তারপরে পুজো দিই।
তো বন্ধুরা দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, তারপর আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। আর খাওয়া দাওয়া করে নেওয়ার পর গ্যাস পরিষ্কার, সব কিছু বাসন টাসন ধোয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট করতে ভুলো না। আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে তাহলেও সেটা আমাকে তোমরা কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।